ইডির কথা আমি আপনাদেরকে বলবো যে কি আইছে না, ইডি আমি আলোচনা করার সময় পাইতাম না, আমার সময় একেবারে কম, সেহরির টাইম মাত্র, আই সর্বনা গেছে গা টাইম, সেহরির টাইম গেছে গা। আমি বাদে সাই বয়ান করার কথা আপনারারে কইছিলাম, লেট আপনারা করছেন, এটা আমার কিছু করার নাই। আমি আরেকটা প্রোগ্রাম জানি করিমগঞ্জ দূর আছে, এখানে যাইয়া বয়ান করতাম টাইম মতো, আমার টাইমের দিকে খেয়াল আছে, কারণ আমি আপনারা এখানে কতক্ষণ থাকবো এটা আমার বলা আছে, কিন্তু আপনারা দেওয়ার সময় যে কোনো সময় দেন, এটা আমার দেখার বিষয় নাই। আমার দেখার বিষয় হইল যাওয়ার সময়। হ্যাঁ, আটকা মারে যান গা। বুঝছো? আমার যাওয়ারও কিন্তু নাই, আটকা যান গা। হ্যাঁ? আজকে বাগতাতান, আমার যাওয়া হইব বাগতাতান, বাগতাতান। কি মাইরা? কই না কেন? হ্যাঁ, আটকা মাইরা। আল্লাহ বলেন, ফাকাদ জাআ আশরাতুহা। লক্ষণ এসে গেছে। লক্ষণগুলি দুই প্রকার, এর মধ্যে ছোট লক্ষণ নিয়া তফসিরের কিতাবে আছে, হাদিসের কিতাবে আছে, মেশকাত শরীফ হাদিসের কিতাব, কিতাবুল ফিতানে, বাবুল মালাহিমে লম্বা হাদিস আছে। সেই দিকে যাওয়ার মতন সময় আমার কাছে নাই। ছোট ছোট লক্ষণের আলোচনা কয়েক দিনের দরকার। উলামায়ে কেরাম যারা আছেন এদেরকে জিজ্ঞাসা কইলেন কয়েক দিনের দরকার। আমি দুই চারটা লক্ষণের কথা বর্ণনা করাম, আমি লম্বা বেশি করতাম না, দুই চারটা। যেটি খুতবায় পাঠ করছিলাম লম্বা একটা হাদিস, এরপরে এই হাদিসের চার ভাগের এক ভাগ আমি পাঠ করছিলাম, বাকি আরো চার ভাগ বাকি রইছে। নবীজি বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকসুরা দাজ্জালুনা, হাত্তা ইয়াকসুরা দাজ্জালুনা কাযযাবুন। লা তাকুমুস সাআতু হাত্তা
আমি
لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون قريب من 30 كلهم يزعم أنه رسول الله، وحتى يقبض العلم، وحتى يتقارب الزمان، وحتى يكثر الزلازل، وحتى يكثر الخراج وهو القتل، وحتى يكثر فيكم المال فيفيض، وحتى يحرم رب المال من يقبل صدقته، وحتى يأتيه فيقول الذي يعرض عليه لا إلى بريدي، وحتى يتطاول الناس في البنيان، وحتى يبلغ المساكن إهابا أو إهابا. আল্লাহ নবী বলেছেন, আমার মায়ের উম্মতের দলেরা, কিয়ামত এতদিন পর্যন্ত হবে না, যতদিন পর্যন্ত, আর কিয়ামত এতদিন পর্যন্ত হবে না, যতদিন পর্যন্ত 30-এর কাছাকাছি মিথ্যাবাদী দাজ্জালদের আবির্ভাব হবে না।
ততদিন পর্যন্ত 30-এর কাছাকাছি, কারিবুম মিন সালাসিন, 30-এর কাছাকাছি। আরেকটা হাদিস নবীজি ডাইরেক্ট 30 কইয়া লাইছে, কিন্তু এই হাদিস নবী বলেছেন কারিবুম মিন সালাসিন কুল্লুহুম ইয়াজগামু আন্নাহু রাসূলুল্লাহ। 30-এর কাছাকাছি মিথ্যাবাদী দাজ্জালদের আবির্ভাব হবে। এরা নিজেরা প্রত্যেকে দাবি করব, আমি হইলাম শেষ নবী, আমি হইলাম শেষ নবী, আমি হইলাম শেষ নবী। কতজনে দাবি করব আমি শেষ নবী, আমি আখেরি নবী, আমি আখেরি পয়গম্বর। 30-এর কাছাকাছি এরা দাবি করবে আমরা সবাই হইলাম নবী। প্রত্যেকেই দাবি করবে আন্নাহুম রাসূলুল্লাহ, এরা হইল আল্লাহর রাসূল। এরপরের অংশে আল্লাহর নবীজি বলেন ওয়া হাত্তা ইউকবাদাল ইলম, এমন একটা জমানা আসবে, আল্লাহর নবীজি বলেছেন যতদিন পর্যন্ত ইলম থাকবে এতদিন পর্যন্ত কিয়ামত হবে না, যতদিন পর্যন্ত কোরআন হাদিসের জ্ঞান থাকবে এতদিন পর্যন্ত চন্দ্র ধ্বংস হবে না, সূর্য ধ্বংস হবে না, আসমান ধ্বংস হবে না, জমিন ধ্বংস হবে না, পাহাড় পর্বত নদী নালা খাল বিল পুকুর কিছুই ধ্বংস হবে না। জমিনের বাসিন্দা জমিন, পাহাড়ের বাসিন্দা পাহাড়, সাগরের বাসিন্দা সাগর, কিছুই নষ্ট হবে না যখন আল্লাহর এই জমিনের মধ্যে ইলম থাকবে। নবীজি বলেছেন ওয়া হাত্তা ইউকবাদাল ইলম, যতদিন পর্যন্ত ইলম থাকবে এতদিন পর্যন্ত এই পৃথিবীটা ধ্বংস হবে না। এই পৃথিবী ধ্বংস হওয়ার মূল ধ্বংস হওয়ার লক্ষণ হলো ইলিম উইটা যাওয়া। কি উইটা দেওয়া? ইলিম উইটা দেওয়া। এখন আলিমের অভাব নাই, কিন্তু ইলিমের অভাব আছে। আপনারা দেখতে পারেন টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, লঙ্গিওয়ালা, সবাই রে আপনারা আলিম ভাববেন না, কারণ আলিম এক জিনিস এবং আলিম আর এক জিনিস, ইলিম এক জিনিস, আলিম আর এক জিনিস, ইলিম এক জিনিস, আলিম আর এক জিনিস, বুঝতে লাইয়েন। কারণ একদল মানুষ আছে সুরতে বোঝা যায় আলেম, এমনকি মাথায় বিশাল বড় পাগড়ি বোঝা যায় আলেম, মূলত কিন্তু আলেম না। এরা আলেমদেরকে টঙ্গীর ময়দানে দইরা দইরা হত্যা করে। তো পাগড়ি লাগাইয়া করছে, হ্যাঁ, পাগড়ি লাগাইয়া হত্যা করে, পাঞ্জাবি লাগাইয়া হত্যা করে, তবলিগের নামে হত্যা করে, তাইলে এরা কিন্তু আলেম না। আল্লাহর নবীজি বলেছেন যতদিন পর্যন্ত ইলিম থাকবে ততদিন পর্যন্ত চন্দ্র ঠিক থাকবে, সূর্য ঠিক থাকবে, আসমান ঠিক থাকবে, নক্ষত্র ঠিক থাকবে, সাতটা আসমান ঠিক থাকবে, সাতটা জমিন ঠিক থাকবে, পাহাড় পর্বত নদী নালা খাল বিল পুকুর, সাগরের বাসিন্দা নদীর বাসিন্দা, এমনকি গর্তের বাসিন্দা, এরা সবাই ঠিক থাকবে। যখন দেখবেন ইলিম উইটা গেছে, হুজুর ইলিম উইটা গেছে আমরা বুঝবো কিভাবে? ইলিম উইটা গেছে আমরা জানতাম কেমনে? আমরা তো দেখি দেখি আগের থেকে আলিমের সংখ্যা বাড়ছে, আগে সারা তারাল থানায় পাওয়া গেছে না দুইজন, এখন প্রত্যেক ঘরে ঘরে পাওয়া যায়। তাইলে হুজুর আমরা তো দেখি দিন দিন বাড়তাছে, কমে কই? বাড়ে না কমে? বাড়ে। তাইলে হুজুর আপনি কোন কমে যাইব গা? আমরা তো দেখতেছি দিন দিন বাড়তাছে, দিন দিন বাড়তাছে না কমতাছে?
বাড়তেছে। নবী বলেছেন, لا تقوم الساعة حتى يقبض العلم। যখন দেখবা কিয়ামত এতদিন পর্যন্ত সংগঠিত হবে না, যতদিন পর্যন্ত ইলিম থাকবে। ইলিম থাকার পর ইলিম থাকবে তো দুনিয়া থাকবে, ইলিম থাকবে চন্দ্র থাকবে, ইলিম থাকবে সূর্য থাকবে, ইলিম থাকবে আসমান থাকবে, ইলিম থাকবে। ওরে চুরের দলেরা, তোমরা চুরি করতে পারবে, ওরে ডাকাইতের দলেরা, তোমরা ডাকাতি করতে পারবে, ওরে জিনাখোরের দলেরা, তোমরা জিনা করতে পারবে, ওরে মদখোরের দলেরা, তোমরা মদ খাইতে পারবে, ওরে ঘুষখোরের দলেরা, তোমরা ঘুষ খাইতে পারবে, ওরে সুদখোরের দলেরা, তোমরা সুদ খাইতে পারবে, ওরে চাঁদাবাজের দলেরা, তোমরা চাঁদাবাজি করিতে পারিবে। যতদিন ইলিম থাকবো, অতদিন তোমরা সব করিতে পারিবা। যেই দিন দেখবা ইলিম সমাজ থেকে উইঠা গেছে, তোমরা কিছুই করিতে পারিবা না, কিছুই করিতে পারিবা না। এখন যারার ইলিম আছে, এরার পাও ধর, যারার ইলিম আছে, এরার পাও ধইয়া দে, যারার ইলিম আছে, এরারে টেকা পয়সা দিয়া, এরারে জেতা রাখ, জেতা রাখ, এরারে বাঁচাইয়া রাখ। এরা বাঁচলেই দুনিয়া থাকবে, এরা থাকলেই চন্দ্র সূর্য থাকবে, এরা থাকলেই পৃথিবী থাকবে, এরা থাকবে না, পৃথিবী থাকবে না। তাহলে পৃথিবী ইলিমের খাতিরে আছে। কিসের খাতিরে? কই না কেন? এখন হুজুর ইলিম আছে কিনা বুঝতাম কিভাবে? ফেসবুক আছে, ইউটিউব আছে, আমরা হুজুর দেখালাই। বাবা, ফেসবুকও দেখিয়া হুজুর দাওয়াত দেয়, এমনকি ইউটিউবও দেখিয়া হুজুর দাওয়াত দেয়। হুজুরে মাইকের মধ্যে এমন টান মারছে, ও হুজুর খুব বালা, হ্যাঁ? গলা যে বালা, ও। তাইলে তুমি এইভাবে যাচাই বাছাই করে আনতে পারতা না। এইভাবে যাচাই করার কথা তো নবী বলেননি, কারণ নবী তো একখান হাদিসে বলেছেন, মুসলিমের হাদিস, এই দিকে যে আমারে নিও না রে বেড়াই। আমি যাইতে পারতাম না। ওয়া হাত্তা ইউকবাদাল ইলম, ইলিম কেমনে উঠবো? নবীজির একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওনার ছাত্রদেরকে পড়ায়, হাজার হাজার ছাত্র, এদেরকে তিনি পড়াইতেছেন। একদিন তিনি হঠাৎ ছাত্রদেরকে সম্বোধন করে বললেন, ও আমার ছাত্র রয়েরা, ও আমার কলিজার টুকরা ছাত্ররা, কাইফা আনতুম ইযা লাব্বাসতুকুম ফিতনা। ও আমার ছাত্ররা, তোমরা সেই দিন কেমন করে বাঁচবে? তোমরা সেই দিন কেমন করে রক্ষা পাইবে? সেই দিন তোমরা কেমন করে তোমরা আত্মরক্ষা করবে, যেই দিন তোমাদেরকে চতুর্দিক থেকে ফেতনায় ঘেরাও করবে, চতুর্দিক থেকে তোমাদেরকে ফেতনায় ঘেরাও করবে, তোমরা সেই দিন কেমন করে বাঁচবে? ছাত্ররা বলল, হুজুর, আমরা বাঁচমু কেমনে পরে কই, ফেতনা কারে কয় হুজুর, তা তো আমরা জানিই না। হুজুর, ফিতনা কাহাকে বলে? মাল ফিতনা। হুজুর, ফেতনা কাকে বলে? ফেতনা তো আমরা জানিই না। হুজুর, ফেতনা কারে কয়? তিনি বিবরণ দিয়া বলেন, ফেতনা চিনো না? ইজা যাহাবাত উলামাউকুম কাসুরাত জুহালাউকুম। আল্লাহ, ইজা যাহাবাত উলামাউকুম কাল্লাত ফুকাহাউকুম। তোমরা দেখবে, যখন তোমরা দেখবে আলেমরা দুনিয়া ছেড়ে যাচ্ছে, আলেমরা একজন একজন করে মারা যায়, বড় বড় হক্কানি আলেমরা দুনিয়া ছাইড়া দিতেছে, এবং যারা কোরআন হাদিস বুঝে এদের সংখ্যা কমে যাচ্ছে, তাইলে তোমরা বুঝবায় এটাই হলো এক নম্বরের ফেতনা। তোমাদেরকে ফেতনা ধরছে, এটাই হলো একটা ফেতনা। আলেমরা চলে যাওয়া দুনিয়ার জন্য ভালা লক্ষণ নয়, আমাদের জন্য ভালা লক্ষণ নয়। আমাদের গ্রাম থেকে যদি একটা আলিম মারা যায়, তাইলে বুঝা লাইয়েন, গ্রামের জন্য এটা ভালা লক্ষণ নয়, গ্রামের জন্য এটা খারাপ লক্ষণ। থানার থেকে যদি একটা বড় হক্কানি আলেম মারা যায়, তাইলে থানার বাসিন্দারা বুঝা লাইও, আমাদের থানার জন্য ভালা লক্ষণ নয়, এটা মারাত্মক খারাপ লক্ষণ, মারাত্মক খারাপ লক্ষণ। আলেমরা চলে যাচ্ছে। এখন আপনারাই কইন, আনোয়ার শাহ কিশোরগঞ্জি হুজুরের মতো আর কি হুজুর আর আসবে? আসবে? আতহার আলী সাহেব আসবে? কইন না কেনে? বালিয়ার পীর সাহেব আর আসবে নি? হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব আর আসবে নি? মুফতি আমিনী আর আসবে নি? হাফিজি হুজুর আমরা তাদেরকে পাইবো? ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম এদেরকে আমরা পাবো? এদের ঠেঙ্গের সমান আমরা হব? এরা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করা দুনিয়ার জন্য ভালা লক্ষণ নয়। তাইলে বড় বড় আলেম চলিয়া যাওয়া, গহরপুরী হুজুর মুহাদ্দিস, তিনি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, আপনারা বলেন উনি মারা যাওয়া মানে হাজার হাজার মুখস্থ হাদিস উনার সাথে চলে যাওয়া। হাজার হাজার হাদিস, লক্ষ লক্ষ হাদিস চলে যায়। আলেমরা মারা যাওয়া, এটা তোমরা মনে করো না ভালা লক্ষণ, কিন্তু আমরা সমাজের মানুষেরা বুঝলে না, থাকতে কদর করলে না, কিন্তু আলেমদেরকে তুই ভালোবাস না, আলেমরারে কস জঙ্গিবাদী, আলেমরারে কস মৌলবাদী, আলেমদের কস রাজাকার, আলেমদের কস জঙ্গিবাদী, আলেমদের কস আসাম, আলেমদেরকে গালিগালাজ করস। আমরা যারা ওয়াজ নসিহত করি, আমরা যারা হক কথা কই, আমাদেরকে তোমরা লিস্ট করো, লিস্ট কইরা কইরা তোমরা তালিকা করো, তালিকা কইরা কইরা আমাদের বিরুদ্ধে মামলা দেও। শুধু মামলা বাংলাদেশো নাই, দিবায় কেমনে দোষী বানাইবার জন্য তারা ভারত থাকি মামলা দাঁড় কইরা আইনা দেয়। মামলা রেডি কইরা আইনা দেয়, মামলা ও রেডি করছে, আমারে দিছে মাত্র 17টা। আমি কিতা করছি? আমি কোন দল করি?
ওয়া হাত্তা ইউকবাদাল ইলম, ইলম উইঠা যাইব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বর্ণনা করেন, ছাত্রদেরকে বলেন, ইযা যাহাবাত উলামাউকুম কাসুরাত জুহালাউকুম।
রুকন ভাই।
2 নম্বর, কাসুরাত কুররাউকুম কাল্লাত ফুকাহাউকুম। যখন তোমরা দেখবা কারিগণের সংখ্যা বেড়ে গেছে, কোরআন হাদিসের বুঝইন্যার সংখ্যা কমে গেছে। কাসুরাত কুররাউকুম, কারীদের সংখ্যা বেড়ে যাবে। কাল্লাত ফুকাহাউকুম, ফকিদের সংখ্যা কমে যাবে। কিতা কইন আপনারা বর্তমানে? হ্যাঁ? ওয়াজ আইসা হুজুর এই পরিমাণ টান মারে, আবার হাত দিয়ে কইয়া দেয়। এর মানে হলো এরা কইতো, "আল্লাহু আকবার।" তোরে কেডা কইছে এটা কইতে? মানুষের দোষ হয়ে দেয়। এটাই হলো কিয়ামতের লক্ষণ। বিষয় না মানে কিয়ামতের লক্ষণ কইয়া যায়, আমরার মধ্যেও আছে, আমরার মধ্যেও আছে কিয়ামতের আলামত। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি আবারও বলেন, কাল্লাত উমানা, কাসুরাত উমারাউকুম, কাল্লাত উমানাউকুম। যখন তোমরা দেখবা নেতা নেত্রীর সংখ্যা বেড়ে গেছে, আমানত কমে গেছে। আপনারাই কইন, আমরার সমাজর নেতা নেত্রীর সংখ্যা কম না বেশি? নেতার বারে কেস ভাঙে লাগা। কিতা কইন আপনারা? এই পরিমাণ নেতার সংখ্যা, এই কারণে বড় নেতা কয়, "আমার অত নেতা লাগতো না।" কেস ভাঙছে। কিতা কইন আপনারা? তাইলে এই কথাটা 1500 বছর আগে কম না, বহু বছর আগে তিনি বলে গেছেন, কাসুরাত উমারাউকুম, কাল্লাত উমানাউকুম। 4 নম্বর, উলতুমিসাতিদ দুনিয়া বিআমালিল আখিরাহ, উলতুমিসাতিদ দুনিয়া বিআমালিল আখিরাহ। আখেরাতের আমল করব দুনিয়া কামাই করার জন্যে, এটা আমরার মধ্যে বেশি আছে। ওয়াজ করি তখন ভাই দুনিয়া কামাই উদ্দেশ্য, হেদায়েত করা উদ্দেশ্য নয়, মানুষকে দ্বীন বোঝানো উদ্দেশ্য নয়, কোরআন হাদিস সঠিকটা বোঝানো উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো আমার পয়সা কামানো, উদ্দেশ্য হলো আমার টাকা কামানো, উদ্দেশ্য হলো আমার টাকা কামানো। এটাই হইল 1500 বছর আগেই তিনি বলে গেছেন, উলতুমিসাতিদ দুনিয়া লিল আখিরা, আখিরাতের আমল করব দুনিয়া কামাই করার জন্য। আখিরাতে আমল করব কি কামাইয়ে? কি কামাই করা? দুনিয়া কামাই। ফাকাদ জাআ, ফাকাদ জাআ আশরাতুহা। আপনারা বলেন, এই লক্ষণগুলি আইছে না আইব? আইছে। حتى يقبض العلم، وحتى يتقارب الزمان، وحتى يكثر الزلازل، وحتى يظهر الفتن، وحتى يظهر الفتن. নবীজি বলেন, যখন ফিতনায় যতদিন পর্যন্ত দেখা দিছে না, এতদিন পর্যন্ত কিয়ামত হইতো না। যতদিন পর্যন্ত ফিতনায় দেখা দিছে না, এতদিন পর্যন্ত কিয়ামত হইতো না। ফিতনার ব্যাখ্যা হলো দুইটা। মাজাহিরে হক নামক কিতাবে আছে, হাদিসের ব্যাখ্যায় পাওয়া যায়। হুজুররা জানে, আপনারা পাবলিকরা জানতা না, আপনারা তো জানতা না, আপনারা তর্জমা করলে জানতা পারবা। এই তর্জমাটা আমি কোন কিতাব থেকে করতাছি, এই কিতাবটার নাম কইলাম মাজাহিরে হক। এই কিতাবে আছে ফেতানের ফিতনা, ফিতান এর ব্যাখ্যা হলো দুইটা। 1 নম্বর ব্যাখ্যা হলো গুনাহ, 2 নম্বর ব্যাখ্যা হলো যুদ্ধ, মারামারি, ঝগড়া, কাটাকাটি, হানাহানি, মামলা, মকদ্দমা, বুঝছেন নি? এটা হলো 2 নম্বর ব্যাখ্যা। তাইলে ফিতনার 1 নম্বর ব্যাখ্যা হলো আমার উম্মত গুনায় লিপ্ত হয়ে যাবে। 2 নম্বর ব্যাখ্যা হলো আমার উম্মত ঝগড়ায়, যুদ্ধ, হানাহানি, মারামারিতে লিপ্ত হইয়া যাইব। আপনারা বলেন, এই লক্ষণ, এই আলামত আইব না আইছে? কই না গেলে? আইব না আইছে? এই কথাই আল্লাহ বলেন, ফাকাদ জাআ, ফাকাদ জাআ আশরাতুহা। লক্ষণ এসে গেছে, ফিতনায় দেখা দিবে, আমার উম্মত গুনায় লিপ্ত হবে। গুনাহ বলতে কি বোঝায়? বহু গুনাহ আছে, গুনাহ কিন্তু বহু আছে। কিছু আছে গুনাহ প্রকাশ্যে করে, কিছু গুনাহ আছে আবার গোপনে গোপনে করে, কিছু গুনাহ আছে কবিরা, কিছু গুনাহ আছে সগিরা। কবিরা গুনাহ কিছু আছে গোপনে করে, কবিরা গুনাহ কিছু আছে প্রকাশ্যে করে, আবার বেটাগিরি বাহাদুরিও করে, আবার বাহাদুরি বেটাগিরি করে, করে গুনাহ, আবার সমাজও দেখায় বেটাগিরি। করে গুনাহ। এর মধ্যে প্রকাশ্য গুনাহটা যা সমাজের সব মানুষরে দেখায়া গুনাহ করে, আবার বাহাদুরি করে, আবার নাম মনে করে, এটা বালা কাম মনে করে, আমি বালা একটা কাম করতাছি, আমি একটা বালা কাম করতাছি। এটা কোন কামটা কইতাম নি? এটা কিন্তু মারাত্মক গুনাহ। এটা হলো দাড়ি কামাইন্না গুনাহ, এটা হলো দাড়ি চাচইন্না গুনাহ, এটা দাড়ি ছাটাইন্না গুনাহ, এটা কিন্তু প্রকাশ্য করতাছে। কই না কেনে? আবার যারা কামাইতাছে, তারা কিন্তু গুনাহ মনে করে কামায় না, কারণ তারা মনে করে, আমি দাড়ি যদি রাখিয়া লাই, তে তো অল্প বয়সে বুড়া অই যাইবো গা, তে তো সেই জিনিসটা আমার পছন্দ হতো না। এটা প্রকাশ্যে গুনাহ করতাছে। এটা কোন তুই দাড়ি কামাস কেন লাগিয়া ক, ক কেন লাগিয়া কামাস? তাইলে তুই যদি কস বলে আমি বিয়া করতাম না, তাইলে আমরা যারা দাড়ি রাখছি আমরা কি বিয়া ছাড়া রইছি? ক, ক, আমরা বিয়া ছাড়া রইছি? আমরা তো মূলত কি দাড়ি রেখে নিছিলাম, কামাইছি না তো জিন্দেগি, কামাইছি না তো? জিন্দেগি তো ধরছি না, তাইলে বিয়া ছাড়াই রইছি। তুই কয়টা করছ? আমরা খবর লইয়া দেখ মনে কয়টা। তাইলে এইটা হলো প্রকাশ্যে গুনাহ। আরো এক জাতীয় গুনাহ আছে, আমার উম্মত মারামারি করব, আমার উম্মত কাটাকাটি করব, আমার উম্মত যুদ্ধ করিব। এই অংশের ব্যাখ্যাটা আরেকখান হাদিসের মাধ্যমে করি। আল্লাহর নবীজি আরেকখান হাদিসে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াতিয়া আলান নাসি ইয়াউমুন লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা। কিলা কাইফা ইয়াকুনু যালিকা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আল হারাজ ওয়াল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন নার। আল্লাহর নবীজি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, আমি ওই সত্তার কসম খাইয়া কইলাম, যেই সত্তার হাতে আমার প্রাণ, যেই সত্তার হাতে আমার জান, যেই সত্তার হাতে আমার জীবন, যেই সত্তার হাতে আমার মরণ, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই জাতের কসম খাইয়া কইলাম, যেই জাতের হাতে আমার প্রাণ, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াতিয়া আলান নাসি ইয়াউমুন, এই দিনটা যতদিন পর্যন্ত আগমন করবে না, এই দিন আসার আগ পর্যন্ত এই পৃথিবীটা ধ্বংস করবে না, এই পৃথিবী চলে যাবে না, এই পৃথিবী বিদায় গ্রহণ করবে না, ওই দিনটা আসার আগ পর্যন্ত এই পৃথিবী চলে যাবে না। পৃথিবী যাইতো না ওই দিন আসার আগ পর্যন্ত। এই দিন কোন দিন? আল্লাহর নবীজি বলেন, লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা। ওই দিনটা আসলে কিয়ামত হইব। এই দিন কোন দিন? আল্লাহর নবীজি বলেন, ঝগড়া শুরু হইব, কিন্তু ঝগড়া করতে যাইয়া মাইর করব, মাইরও গেছে, মাইরও যাইয়া এক ব্যক্তি নিহত হইছে, আরেক ব্যক্তি তারে মারছে, কিন্তু মারলেওয়ালায়ও জানতো না কেন তারে মারছে, মরণিয়াটায়ও জানতো না কেন হে মরছে। লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা। মরণিয়ায়ও জানতো না কেন মরলো, মারণিয়ায়ও জানতো না কেন মারছে, মারনেওয়ালারাও জানছে না কেন মারছে, মরণিয়াটায়ও জানছে না কেন মরছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো বললেন দুনোটাই যাইব দুজখ, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন নার। আপনি তো কইলেন, মারইন্নাও যাইব জাহান্নামো, মরইন্নাও যাইব জাহান্নামো। হুজুর, মারইন্না তো দোষী স্পষ্ট, এটার ব্যাপারে আমাদের কোনো কথা নাই। কথাটা হইল মরইন্নার ব্যাপারে, যেই ব্যক্তি মারা গেল, এই ব্যক্তি তো তারে মারছে না, এ দুজখো যাইতো কেন লাগিয়া, এটা তো আমরা বুঝতাছি না। এটা কইলেন দাদা। নবীজি বলেছেন, আল কাতিলু ওয়াল মাকতুলু, মারইন্না মরইন্না। আল কাতিলু মানে মারইন্না, আল মাকতুলু মানে মরইন্না। মারইন্না মরইন্না, মারইন্না ও দুজখ, মরইন্না ও দুজখ। মরছে যেটা ইটাও যাইব দুজখ, মারছে যেটা ইটাও যাইব দুজখ। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, যে মারছে এ দুজখো যাইতো, এ দোষী, যেটা মরছে এ তো মারছে না, এ দুজখো যাইতো কেনে? কথা বুঝছেন আপনারা? কিছু বুঝছেন? রসুল বললেন, হ্যাঁ, দুনোটাই দুজখো যাইব। হুজুর, মরইন্না যাইতো কেনে? বলে, মরইন্নাটারে জিগা হে মাইরো আইছে কেনে? এটা কোন আপনারা? যারা মরছে, এ কই আইছে? মাইরো। মাইরো কে আইছে? মরতো না মারতো? সুযোগ পাইছে না গেছে গা মরিয়া? এটা কইলেন না? সুযোগ পাইলে হে ও কম মারল নে না হে। এর লাগি নবী বলেন, আল কাতিলু ওয়াল মাকতুলু, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার। আরেকখান হাদিস আল্লাহর নবীজি বলেন, আশরাফুন নাবিয়্যু, আশরাফান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উতুমিন মিন আতামিল মদিনা, ক্বালা, হাল তারাউনা মা আরা? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা, ইন্নী লা আরাল ফিতানা তাকাউ খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল মাতার। আল্লাহর নবীজি বলেন, একবার নবীজি একটা মদিনার মধ্যে বড় একটা শহরে নবীজি গেলেন। শহরের মধ্যে উঁচু উঁচু বিল্ডিং পাওয়া যায়, শহরের মধ্যে উঁচু উঁচু বিল্ডিং পাওয়া যায়। নবীজি একটা বিল্ডিং এর ছাদের উপরে নবী উঠলেন। উঠার পরে সাহাবা একরাম নিচে, নবীজি উপরে। সাহাবা একরামদেরকে প্রশ্ন করেন, হাল তারাউনা মা আরা? ও আমার সাহাবারা, আমি যা জানি, আমি যা দেখি, তোমরা কি তা দেখো? আমি নবী উপরে, তোমরা হইলে নিচে, আমি যা দেখি তোমরা কি তা দেখো? সাহাবায়ে কেরাম বললেন, কালু লা ইয়া রাসূলুল্লাহ। হুজুর গো, আপনি যা দেখেন, আমরা তো দেখার কথা না, আমরা কইলাম নিচে, আপনি কইলেন উপরে, আপনি যা দেখেন আমরা দেখবো কেমন করে? তাইলে তোমরা শোনো, আমি কি দেখতে পাই তোমরারে আমি কই। ফাইন্নী লা আরাল ফিতানা তাকাউ খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল মাতার, কাওয়াকিল মাতার। আল্লাহর নবীজি বলেন, আমি এমন জিনিস দেখতে পাই যা তোমরা দেখতে পাও না। আমি দেখতেছি তোমাদের উপরে ফিতনা মেঘের মতো তোমাদের উপর আসতেছে, যেমন ভাবে মেঘের ফোঁটা একটার সাথে সাথে আরেকটা, একটার সাথে সাথে আরেকটা, একটা সেকেন্ড দেরি করে না। মেঘের ফোঁটা যেইভাবে উপর থেকে জমিনও পড়ে, আমার উম্মত রে, তোমাদের উপরও আমি দেখতাছি মেঘের মতো তোমাদের উপর ফিতনা আসিতেছে। এই ফিতনায় এইভাবে তোমাদেরকে ঘেরাও করবে। ও ভাইয়ারা, আল্লাহর নবীজি বলেছেন, তাকাউ খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল মাতার, তাকাউ খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল মাতার। আল্লাহর নবী বলেছেন, এমন ভাবে তোমাদেরকে ফিতনা ঘেরাও করবে, এমন ভাবে তোমাদের ফিতনা আগমন করিবে। আগে তো আমি ছোটবেলায় দেখিতাম হরতাল অবরোধ, এটি হলো ডাহা, মারামারি, ডাহা, ডাহাডাকি, ডাহা, কই ডাহা। পরবর্তীতে এই মারামারিটা আস্তে আস্তে বাড়তে বাড়তে বিস্তার লাভ করতে চলে গেছে বিভাগে বিভাগে। এই মাইরটা বিভাগে বিভাগেও সীমিত রইছে না, চলে গেছে জেলায় জেলায়। এই মাইরটাও জেলায় জেলায় রইছে না, চইলা গেছে থানায় থানায়, থানায় থানায়ও সীমিত রইছে না, চইলা গেছে ইউনিয়নে ইউনিয়নে, ইউনিয়নে ইউনিয়নও সীমিত রইছে না, চইলা গেছে ওয়ার্ডে ওয়ার্ডে। এই মাইরটা ওয়ার্ডে ওয়ার্ডেও সীমিত রইছে না, চইলা গেছে ঘরে ঘরে, ঘরের ভিতরেও আবার সব জায়গায় রইছে না। এই মাইরটা ঘরের ভিতরেও সীমিত রইছে না, এই মাইরটা চইলা গেছে প্রত্যেকের কেতার তলে। প্রত্যেকের কেতার তলে গেছে গা। এই মাইরটা কেতার তলে গেল কেমনে? নবীজি বলেছেন, তাকাউ খিলালা বুয়ুতিকুম, ঘরের ভিতরে ফিতনাটা যাইব। ঘরের ভিতরে ফিতনাটা গেছে কেমনে? আমি আরেকটু বাইরে কি তর্জমাটা করে নিছি। এই ঘরের ভিতরে রইছে না, গেছে গা কেতার তলে। কারণ জামাইয়ে করে দল একটা, বউয়ে করে দল আরেকটা। এই দেখুন আপনারা, এমন কাইজ্জা কি আর বাইরে রইছে না কেতার তলে গেছে গা? সারাদিন গাইল্লা গাইল্লি বকাবকি কাইজ্জা কইরা ঘুমাইব কোন জায়গা? এই কথাইতে নবীজি বলেছেন, আশরাফান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উতুমিন মিন আতামিল মাদিনা, ক্বালা ফাহাল তারাউনা মা আরা, ক্বালু লা তারা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ফাইন্নী লাআরাল ফিতনাতা তাকাউ খিলালা বুয়ুতিকুম, তাকাউ খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল মাতার। আল্লাহর নবীজি বলেছেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, তোমাদের উপর বৃষ্টির ন্যায় ফিতনা আবির্ভাব হচ্ছে। এই ফিতনা তোমাদের প্রত্যেকের ঘর পর্যন্ত যাইব, এমনকি প্রত্যেকের কেতার তল পর্যন্ত লইব। লইছে নি না লইছে না? কই না কেন? লইছে নি না লইছে না? ওই কথাটাই আল্লাহ বলেন, ফাকাদ জাআ, ফাকাদ জাআ আশরাতুহা। এদেরকে নবী আপনি বলে দিন, তোমরা যেই দিনের অপেক্ষা করিতেছ এই দিনটা আসবে, তবে তারিখটা জানাই আইতো না, তবে আসার আগেই কিন্তু লক্ষণ এসে গেছে। লক্ষণ আইব না আইছে? লক্ষণ আইছে। ভাইজান, আপনারারে আরো সময় দিছি এমনি 15 মিনিট, আমি থাকার কথা 9টা পর্যন্ত, 45 মিনিট পর্যন্ত আপনারারে সময় দিছি, যাতে আর রাউসাও করতাম না, আর বেশি আগানির ভাব নাই। আমি তো আর এক জায়গায় যাইতাম ভাই। আজকের থেকে প্রায় 15-16 বছর আগে আমি এখানে মনে হয় আইছিলাম।